আঠারো লিটার দুধ দেওয়া এই গাভীটি দাম চাচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার, আর গ্রাহক বলতেছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? শুভেচ্ছা জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আর ভিডিওটি ধারণ করছি টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার দেওহাটা হাট থেকে। আজকে ডিসেম্বরের দুই তারিখ। তো আজকে এখান থেকে আমরা তুলে ধরবো কিছু গাভীন গরু, দুধের গরু এবং মাংসের গরুগুলো দেখানোর চেষ্টা করব। তো আমরা সর্বপ্রথম এখানে দেখতে পাচ্ছি অনেক সারি সারিভাবে বেঁধে রেখেছে দুগ্ধ জাতের অর্থাৎ দুধের গাভীগুলো। এগুলো দরদাম কেমন হচ্ছে বা যাচ্ছে কেমন বাজার সেটাই তুলে ধরবো। সঙ্গে থাকবেন এবং ভিডিওটি আমরা কন্টিনিউ তুলে ধরার চেষ্টা করি। এখানে আমরা সুন্দর গাভী গরু দেখতে পাচ্ছি। এই গরুটা আমরা দূর থেকে দেখাই, এটা এটার বাছুর, আমরা একটু ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব। সুন্দর একটি গাভী গরু, দুধের গরু। ভাই গরু কি আপনার? প্রিয় দর্শক, এই আমরা একটু জানার চেষ্টা করি ভাইয়ের কাছ থেকে। ভাই এটা কেমন দরদাম চাচ্ছেন? কেমন?
দাম চাই একশো পঁচাশি।
একশো পঁচাশি চাচ্ছেন। দুধ কত লিটার দেয় এটা?
দশটা সকালে,
দশটা সকালে, আর বিকেলে?
বিকালে চারটে,
বিকালে চারটা। প্রিয় দর্শক, সকালবেলা দশটা দুধ দেয়, দশ লিটার, আর বিকালে চারটা, এভারেজে চোদ্দো লিটার দুধ দেয়। তো ভাই চাচ্ছে একশো এক লক্ষ পঁচাশি হাজার টাকা। গ্রাহক কি দাম বলছে ভাইয়া এটা?
ষাট হাজার বলছে।
এক লক্ষ ষাট হাজার। কয়টা নিয়ে আসছিলেন আজকে?
একটাই আমার পালের গরু।
একটাই। ও নিজের পালেন না? প্রিয় দর্শক, এটা হচ্ছে ভাইয়ের পালের গরু। দেখুন, এটা হচ্ছে এক লক্ষ ষাট হাজার পর্যন্ত দাম হয়েছে, আর গ্রাহক এক লক্ষ ষাট বলেছে, ভাইয়ের এক লক্ষ পঁচাশি হাজার, আশি হাজার এরকম চাওয়া। দর্শক, আমরা আরও কিছু দুগ্ধজাতের গরুগুলোর দরদাম জানার চেষ্টা করি। এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর কিছু গরু বেঁধে রেখেছে। আগে গরুগুলো দেখুন, অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান জাতের গরুগুলো, আর ওলানগুলো সুন্দর। যারা দুধের গাভী নিতে চান তাদের জন্য আমি মনে করব যে বিখ্যাত অর্থাৎ দেওহাটা হাটে কিন্তু প্রচুর পরিমাণে দুধের গাভীগুলো আমরা দেখতে পারি। দেখুন, এখানে দেখতে পাচ্ছি সুন্দর একটি দুধের গাভী দেখতে পাচ্ছি, আর এগুলোর বানগুলো অনেক দারুণ। দেখুন দর্শক, এগুলো হচ্ছে সুন্দর সুন্দর গাভী দেখতে পাচ্ছি। এখানে একটি দেখতে পাচ্ছি, দেখুন প্রিয় দর্শক, আমরা এই পাশে একটা সুন্দর ওলানওয়ালা গাড়ি গাভী দেখতে পাচ্ছি। ভাইয়ের কাছ থেকে একটু জানার চেষ্টা করব। দেখুন, এখানে আরো দেখানো হচ্ছে, এখনো বিক্রেতারা দাঁড়িয়ে আছে আর গ্রাহক দেখতেছে দরদাম করার জন্য। প্রিয় দর্শক, আমরা এই গরুটা দেখুন, আমরা ওলানটা দেখাই, কত সুন্দর, দারুণ, সুবহানাল্লাহ, অনেক সুন্দর। আমরা ভাইয়ের কাছে জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আজকের বাজার কেমন ভাই?
বাজার নরম,
নরম আজকের বাজার বলে নরম। যাই হোক, আমরা একটু জানি ভাই, এটা কত লিটার দুধ দেয় বা কত কেজি দুধ দেয়?
সকালে চোদ্দ লিটার।
সকালে চোদ্দটা। প্রিয় দর্শক, সকালে চোদ্দ লিটার দুধ হয় এই গাভীটা। এটা কি জাতের?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। দাম দর হচ্ছে কেমন এটা?
দাম হইতেছে দুই লাখ সত্তর, এক লাখ সত্তর হাজার।
দুই লক্ষ সত্তর, এক লক্ষ সত্তর হাজার। আর আপনার চাওয়া কেমন?
আমি দাম চাই
দুই চল্লিশ। প্রিয় দর্শক, আমরা ভাইয়ের কাছ থেকে জানলাম যে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা ভাইয়ের চাওয়া, এক লক্ষ সত্তর হাজার পর্যন্ত দাম হচ্ছে এই দুধের গাভীটি। দেখুন টোটালি অ্যাভারেজে সকালে চোদ্দো লিটার হয়, বিকালে কি আবার পানি না যায়? তাই অ্যাভারেজে আঠারো হাজার, এই আঠারো লিটার। প্রিয় দর্শক, আঠারো লিটার দুধ দেওয়া এই গাভীটি, দাম চাচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার, আর গ্রাহক বলতেছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। চলুন দর্শক, ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা আরেকটু সামনে এগিয়ে যাই, আরও দেখাই আমরা ভাইয়ের কাছ থেকে। দেখুন এই অন্যান্য ভাইয়েরা যে দাঁড়িয়ে আছে, দেখুন এই পাশে দেখুন একটা গরু নিয়ে দাঁড়িয়ে আছে, আমরা এটা একটু জানার চেষ্টা করব। দেখুন দর্শক, ভাই কেমন আছেন?
হ্যাঁ ভাই ভালো।
এটা কার গরু?
আশিক।
আশিক ভাইয়েরটা।
হ্যাঁ
প্রিয় দর্শক, আমরা আশিক ভাইয়ের আশিক ভাই আজকে কটা নিয়ে আসছিল?
ওই একটা, হ্যাঁ এটা ওইটা, হ্যাঁ ওইটা
এটাও আশিক ভাই নিয়ে আসছে, ওটাও না? আমরা দর্শক, আমরা প্রতি হাটে আশিক ভাইয়ের গরুগুলো দেখিয়ে থাকি, আজকেও আমরা কিছু দেখানোর চেষ্টা করব দুধের গাভীগুলো। এটা কত লিটার দুধ দেয় ভাই?
এটা চোদ্দ লিটার।
চোদ্দ লিটার। সকালে না দুইটা নে?
একটা নেই,
একটা নেই চোদ্দ লিটার। দাম দর হচ্ছে কেমন এটা?
দাম হইতেছে আড়াইশো।
আড়াইশো। প্রিয় দর্শক, আমরা দেখুন চোদ্দ লিটার দুধ দেওয়া গাভীটি, এটা আড়াইশো দাম হচ্ছে। আমরা গ্রাহক কেমন বলতেছে ভাই?
গায়ে কই
গ্রাহকই বলতেছে আড়াইশো। আচ্ছা প্রিয় দর্শক, আড়াইশো। এটার দাম হচ্ছে কেমন? এটা
তিনশো বিশ।
তিনশো বিশ দাম হচ্ছে। আমরা আশিক ভাই আজকে আমরা দেখেছি, দেখা হয়েছে অবশ্য, আশিক ভাইয়ের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করব। যাই হোক, আমরা আশিক ভাইয়ের গরুগুলো দেখাই যে ওনার কালেকশনগুলো কেমন ছিল। এই দেখুন একটা গরু সামনে দেখতে পাচ্ছি। কি অবস্থা, ভালো আছেন ভাই? দেখুন দর্শক, এই গরুটা আমরা দেখাই, কালো কুচকুচে একটা গাভী দেখতে পাচ্ছি। এই গাভীটা আমরা একটু জানানোর চেষ্টা করব। ভাই, এটার কত লিটার দুধ হয় ভাই?
দুধ দুই বেলা বিশ,
দুই বেলা বিশ। প্রিয় দর্শক দেখুন, দুই বেলা বিশ লিটার দুধ হয় এই গাভীটির। দাম দর হচ্ছে কেমন এটা?
দাম হইতে দুই লাখ, দুই লাখ পাঁচ,
দুই লক্ষ পাঁচ পর্যন্ত দাম হয়েছে সর্বশেষ। প্রিয় দর্শক, দুই লক্ষ পাঁচ পর্যন্ত দাম হয়েছে সর্বশেষ। টানে দুধ হয় বিশ লিটার এই গাভীটির। আমরা জানবো, এ আপনারা চাচ্ছেন কেমন, কত টাকা হলে?
দাম চাইছি দুই লাখ সত্তর।
দুই লক্ষ সত্তর চেয়েছেন। এটা তো আশিক বাইরে না? প্রিয় দর্শক, এটা দুই লক্ষ সত্তর হাজার টাকা দাম চেয়েছে। দেখুন, আর দুই লক্ষ পাঁচ হয় এরকম বা দুই লক্ষ এরকম দাম দর হচ্ছে। চলুন দর্শক, আরও সামনে এগিয়ে যাই, আরও কিছু দুগ্ধ জাতের গরুগুলো দেখানোর চেষ্টা করি, সঙ্গে থাকবেন। দর্শক শ্রোতা, আরও সামনে এগিয়ে আসলাম। দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি আরও দুধের গাভীগুলো বেঁধে রেখেছে, বিক্রেতা ভাই দাঁড়িয়ে আছে। আর এখানে আরেকটি বিষয় দেখায়, এখানে দেখুন দুধ পানি হয়তো দেখানো হয়েছে গ্রাহককে যে কত লিটার দুধ হয় সেটা আমরা একটু জানবো। এই গরুটা দাম কেমন চাচ্ছে ভাইয়ের কাছে, তার আগে গরুটা দেখুন সম্পূর্ণ। এটা কি আপনাদের মুরব্বী? প্রিয় দর্শক, আমরা এই গরুটার দাম দর একটু জানার চেষ্টা করব মুরব্বীর কাছে। মুরব্বী, এটা কেমন দরদাম চাচ্ছেন কেমন এটা?
একশো পঁচাত্তর।
বেচে বেচছিলেন, আবার নাই নাই গ্রাহক?
দালালির জন্য দেয়নি।
আচ্ছা প্রিয় দর্শক, এক লক্ষ পঁচাত্তর বিক্রি করা হয়েছিল, সেটা আবার যে কোনো কারণবশত হয়তো বিক্রি হয়নি। এখন কত বলে সর্বশেষ গ্রাহক?
ষাট কয়,
এক লক্ষ ষাট বলে। এটি এই দুধ কি এটারই কত লিটার হয় টানে?
তাহলে দশ সাড়ে এগারোশো হয়।
দশ এগারো না? প্রিয় দর্শক দেখুন, এক লক্ষ ষাট পর্যন্ত এখন দাম হচ্ছে, টানে দশ এগারো দুধ হয়। এই যে আমরা সামনে দেখতে পাচ্ছি দুধগুলো দহন করে রেখেছে। এই ছিল আমরা আজকে দেওহাটা হাট থেকে আপডেট। চলুন দর্শক আরও সামনে এগিয়ে যাই, আরও কিছু গরুর দরদাম জানি। প্রিয় দর্শক আমরা এপাশে সামনে এগিয়ে যাই, চলুন আমরা আরও সামনে দেখি। এখানেও আমরা অনেক দুধের গরুগুলো দেখতে পাচ্ছি। যারা খামারি ভাই, যারা খামার বা বাড়িতে পালন করতে নিতে ইচ্ছুক দুধের গাভী, তারা এই আমার ভিডিওটি দেখতে পারেন এবং দরদামগুলো জানানোর চেষ্টা করছি। ভাই ব্যাপারী ভাইদের সাথে কথা বলে তাদের সাথে সমন্বয় করে বা তাদের কথাগুলো জেনে আমরা দরদামগুলো জানছি। এখানে আমরা একটা গরু দেখতে পাচ্ছি, এই গরুটা বাহিরকার আমরা একটু জানবো। প্রিয় দর্শক আমরা এখানে একটি গাভী দেখতে পাচ্ছি, দুধের গাভী। এটার দাম কেমন চাচ্ছে একটু জানার চেষ্টা করি। ভাই এই যে গরুটা নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা Friesian, Holstein Friesian।
Holstein Friesian, Holstein Friesian জাতের গরু। আমরা এটা দাম জানবো। এটা কত লিটার দুধ দেয় ভাই টানে?
এটা সাড়ে বারো কেজি।
প্রথম টানে, এক টানে, দুই টানে?
না না, প্রথম কেজি, হ্যাঁ দুইটা।
দুই টানে। প্রিয় দর্শক দুই টানে সাড়ে বারো কেজি, বারো লিটার দুধ দেয় এই ফ্রিজিয়ান, অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান, হলিয়ান ফ্রিজিয়ান জাতের গরুটি। দাম চাচ্ছেন কেমন এটা?
এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার চাচ্ছেন। গ্রাহক কেমন বলতেছে?
ষাট পঁয়ষট্টি।
এক লক্ষ ষাট পঁয়ষট্টি। প্রিয় দর্শক এক লক্ষ ষাট পঁয়ষট্টি, আর বাইরের চাওয়া হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা এই ফ্রিজিয়ান জাতের গরুটি, আর এক লক্ষ ষাট পঁয়ষট্টি এরকম দরদাম হচ্ছে। দেখুন সামনে কিন্তু প্রচুর। প্রিয় দর্শক সর্বশেষ দেখুন এক লক্ষ পঁয়ষট্টি হাজার দাম হচ্ছে, ষাট পঁয়ষট্টি দাম হচ্ছে, চা হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা। এই পাশে আমরা প্রচুর পরিমাণে গরু দেখতে পাচ্ছি। দেখুন এগুলো দুধের গাভী, আমরা আজকের বাজার থেকে সেটাই তুলে ধরার চেষ্টা করলাম। এখানে একটা সুন্দর কালো বা শস্য একটা কালো গাভী দেখতে পাচ্ছি। ভাই এটা কেমন দরদাম হচ্ছে কেমন মে ভাই?
ভাই বাজার খারাপ ভাই,
বাজার খারাপ? আচ্ছা, এটা কত লিটার দুধ হয় এটা?
সকালে ভাই সাড়ে সাত আট
সকালে সাড়ে সাত আট। প্রিয় দর্শক সকালে টানে হয় সাড়ে সাত আট এরকম দুধ হয়। বাজার দর কেমন চাচ্ছেন, মানে এটা আপনি দাম চাচ্ছেন কেমন?
চাইতেছে ভাই দেড় লাখ, কইতেছে চলে গেলে এক লাখ, এক লাখ দশ হাজার, ঠিক
মানে একদম কম। প্রিয় দর্শক চাচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার, আর দাম হচ্ছে এক লক্ষ দশ, এক লক্ষ এরকম দাম দর হচ্ছে। দেখুন দর্শক আমরা এদিকে আরও তাকে দেখি। দেখুন এই পাশেও আমরা অনেক গাভী দেখতে পাচ্ছি, দুধের গাভী সুন্দর। দেখুন দর্শক আজকের বাজারটা ঘুরে ঘুরে আমরা দুগ্ধ জাতের গাভীগুলো আপনাদেরকে দেখালাম। দেওহাটা হাটের দুধের গাভী, যারা দুধের গাভী নিতে ইচ্ছুক তারা আমার ভিডিওটি দেখে হয়তো আসতে পারেন যে কত ধরনের কত জাতের গরুগুলো আমি আজকের ভিডিওটিতে তুলে ধরলাম। দেখুন দর্শক এই পাশের গরুগুলো, এই পাশেও আমরা কিছু দুধের গাভী দেখতে পাচ্ছি।
প্রিয় দর্শক, চেষ্টা করি যে বাংলাদেশের বিভিন্ন হাট বাজারের আপডেটগুলো আপনাদের মাঝে তুলে ধরার। আজকেও তেমনি দেওহাটা হাটের আপডেটটা আপনাদের মাঝে তুলে ধরেছি। সকলে সুস্থতা কামনা করব। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।